গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি যে যেখানে আছো খুব সুস্থ আছো, ভালো আছো। আর আমিও আজকে ভালোই আছি। এখন বাজে ঘড়িতে সময় সকাল 8:45। তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো টিপটা সরে গেছিলো। আর ঘর দোয়ার ঝাড় টাড় বিছানা করা সব কিছুই মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আর এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ যতটুকু টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো করে নিলাম। আর রান্নাও বসিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ 12টার মধ্যেই তো আমাদের পুজোটা দিয়ে দিতে হয় ঘরের, কারণ জহর আমাকে 12টার আগেই দিতে হয়। আর এখন রান্না বান্না সেরে এদিকটা সেরে পুজোর দিকে চলে যাব। ফুলও তুলতে হবে, যেহেতু আমাদের বাড়ির ভেতরের দিকে বাগানটা, তো কেউ ফুল নেয় না ভেতরের দিকটাতে, এই জন্য একটু দেরিতেই কোনো কোনো দিন তুলি ফুলটা। একদম স্নান করেও তুলি কোনো দিন, আবার স্নানের আগেও তুলে নিই কোনো দিন। এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। আর এই 2-3 দিন থেকে প্রচণ্ড গরম, আর আমার এই রান্নাঘরটায় এত তাপ লাগে না, প্রচণ্ড রোদের তাপ লাগে, দুদিক থেকেই লাগে। মানে এই দেখো ঘেমে একদম কি অবস্থা সকাল সকাল। এই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলে একটু সুবিধে হয়। আমার এই দুটো ঘরেই মারাত্মক গরম, মানে এই সময়টা কিছুদিন আগেও ঠিক ছিল, কিন্তু এই সময়টাতে এত গরম লাগছে না, টিনের তাপ একদম প্রচণ্ড গরমে একদম দেখো কি অবস্থা। তো কি কি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিই। আর বাজারে গেল তোমাদের দাদা, কি আনবে, দই আনতে বললাম, টক দই। আর ছেলের আবার দুপুরবেলা ইনভাইট আছে ওর বন্ধুর বাড়িতে, তো সেখানেই যাবে। দুপুরে খাওয়ার মধ্যে আমি একা। তারাও দেখাচ্ছি কি কি রান্না করছি আপাতত। এই যে এখানে হচ্ছে ভাত, ভাত প্রায় হয়েই গেছে, ভাত নামাতে হবে। আর এখানে কেটে নিয়েছি করলা আলু, করলা আলু ভাজা করব। আর এখানে চিচিঙ্গা ভাজা, পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করছি। আর এই হাঁড়িতে আছে ডাল শুকনো। তো তোমাদের দাদা বাজার গেল, বাজার থেকে কিছু নিয়ে আসবে হয়তো। আর টক দইও নিয়ে আসতে বললাম, কারণ এত গরমে না খেতে ইচ্ছে করছে না, খাওয়ার চাহিদাটাই নষ্ট হয়ে গেছে। মানে যা দিয়ে ভাত মাখছি কিন্তু খেতে ভালো লাগছে না, এত গরমের জন্যই এরকম লাগছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই দেখো আমাদের কলা গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো কত সুন্দর, এরকম পাখির মতন এই যে ফুলগুলো আবার ফুটেছে। বন্ধুরা, এখন বাজে 10:45, আর আমার স্নান হয়ে গেছে, সবে মাত্র স্নান করে ফিরলাম। আর এখন যাব পুজো দিতে। তো এদিককার কাজকর্ম সব শেষ হয়ে গেছে, রান্না বান্না, গ্যাস মোছা, যা যা কাজ ছিল সব হয়ে গেছে কমপ্লিট। দাঁড়াও রান্নাঘরটা তোমাদের একটু দেখাই, সব কিছু হয়ে গেছে। এই যে সব একদম গ্যাস ট্যাস মোছা সব পরিষ্কার করা একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাঘর। তো স্নান করে এসে সিঁদুরটা একটু পরে নিলাম, এখন যাব পুজো দিতে। তো ঠিক আছে বন্ধুরা, পুজো দিয়ে আসি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, পুজো হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সময় 11:45। তো পুজো টুজো দিয়ে যে এলাম, ঠাকুর ঘরে গিয়ে অনেকটা সময় লেগেছে, সব কালো পিঁপড়া একদম ভরে গেছিলো, ওগুলো সব কেরোসিন দিয়ে মুছে টুছে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে যে পুজো টুজো দিয়ে এই যে সবে মাত্র ঘরে এলাম। সকালে এখনও খাইনি, তো এক ধারসে সব কাজকর্ম শেষ করে নিলাম। এখন একটু খাবো, কিছু খেয়ে নিব। তো ভীষণ গরম লাগছে। তো ঠিক আছে, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো সব জামা কাপড়গুলো বাইরে ছিল, সেগুলো তুলে নিয়ে এলাম আর পাশের ঘরে রেখে দিলাম, ওগুলো ভাঁজ করতে হবে। আর এত গরম লাগছে না, প্রচণ্ড গরম, এই 2-3 দিন থেকে না সহ্য করতে পারছি না, এতটা গরম লাগছে। আর আমি ভাত খেয়েছিলাম পুজো টুজো দিয়ে ওই 12:45 হয়ে গেছে ভাত খেয়ে উঠতে উঠতে, এই জন্য আর দুপুরে খাইনি। মানে খাওয়াটা এমন টাইমে হয়েছে, না সকাল না দুপুর, এই জন্য আর পরে খেতে ইচ্ছে করলো না। তাই এই যে এখন একটু চা করে নিলাম।
এই যে একটু লিকার চা করে নিলাম, আর এখানে একটু ছোলা ভিজানো ছিল, এই যে অঙ্কুরিত ছোলা, এটা দিয়ে তেল দিয়ে যে মুড়িটা একটু নিয়ে নিলাম। এখন চা খাবো গিয়ে। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30। তো কাপড়গুলো সব গুছিয়ে ফেললাম, বাইরে থেকে অনেকক্ষণ আগে তুলে রেখেছিলাম, তো অনেকগুলো কাপড় সব গুছিয়ে ফেললাম। আর এই যে আলনাটাও গুছিয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বিকেলবেলা একটু ঘরটর না গোছালে ভালো লাগে না। আর জামা কাপড়গুলো যেহেতু তুলে রেখেছিলাম, সব কিছু ভাঁজ করতে হবে, তো কিছু কাপড় তুলে রাখবো যেগুলো প্রয়োজন নেই। অনেক ভালো ভালো কাপড়ও ধোয়া হয়েছিল, সেগুলো গুছিয়ে নিলাম, উঠিয়ে রাখতে হবে। এই যে আলনাটাও গুছিয়ে নিলাম। আর শোকেসটা এখানে রাখা হয়েছে, একটু ডেকোরেশনটা চেঞ্জ হয়েছে। আলনাটাকে এখানে রেখেছি ড্রেসিং টেবিলের পাশে। আর এই যে এখানে দেখো সমস্ত পাট পাট করে কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম, এগুলো সব উঠিয়ে রাখবো। আর এই শার্টটা আমার বাবার শার্ট, তো ভুলে এই শার্টটা রেখে গেছে, তো এটাকে ভাঁজ করে রাখলাম ভালো করে, এটাকে আলমারিতে তুলে রেখে দেবো, আবার যখন আসবে তখন পরবে।
তো বন্ধুরা, এই যে তোমাদের দাদা বাড়ি চলে এসেছে, এই জন্য এই যে আবার চা করে নিলাম, মুড়ি মাখা করলাম। তো ওয়াশরুমে গেছে একটু ফ্রেশ হতে, তো আসুক, আমি এখানে রেখে দিয়ে এখন এই ভিডিওটাকে এডিট করব, যেটা করছি এখন। তো চাটা রেখে দিলাম, চলে আসবে এখনই। তো এখন এডিটিংয়ে বসবো। তো সকাল থেকে, ভোরের থেকে ভিডিও শুরু করেছি, সারাদিনের টুকিটাকি যতটুকু কাজকর্ম ছিল সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। দেখো, যা করছি সব কিছুই কি শেয়ার করা যায়? তবুও তার মধ্যে থেকে যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে মোটামুটি অনেক কিছুই শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার পরিবারের সদস্য হয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর শেয়ার করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তো গুড নাইট, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।